বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নাম Rafa's Cooking home. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে নারকেল দুধে একটু মাখো মাখো করে কুরবানির মাংস রান্না করব এবং ভুনা করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রথমে মাংসের মধ্যে পেঁয়াজগুলো এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ কাপ তেল। আমি এখানে নিয়েছি তেজপাতা, নিয়েছি দারুচিনি, নিয়েছি 10টার মতো লবঙ্গ এবং 7টা এলাচ। আমি সবগুলো মশলা মাংসে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা জিরা বাটা, দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার 1 চা চামচ, দিয়ে দিচ্ছি অর্গানিক যা বাহির থেকে কিনতে পাওয়া যায় গরুর মাংস রান্না করতে গরুর মাংস মশলা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার 1 চা চামচ, দিয়ে দিচ্ছি এখানে আমি 15-20টার মতো কাঠবাদাম নিয়েছি, কেটে নিয়েছি, মাংস আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ নারকেল কোড়া নিয়েছি। নারকেল কোড়াগুলো আমি ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আমি নারকেল বাটাগুলো মাংসে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ। এরকম চামচের আমি 4 চামচ লাল মরিচ পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 চা চামচ হলুদ পাউডার। আমরা মাংস সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমরা ভালোভাবে সব কিছু একসাথে মেখে নেব। মাংস এবং মশলা একসাথে ভালোভাবে আমরা ম্যারিনেট করে নিলাম। এরকম কাপের একটু হাত ধোয়া পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। তো আমরা এখন মাংসটা চুলায় বসিয়ে দেব। আমাদের মাংসটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মাংসটা চুলায় বসিয়ে দিচ্ছি। মাংসটা আমরা চুলায় বসিয়ে দিয়েছি। আমরা মাংসটা অফ টাইমে একটু লবণ হয়েছে কিনা সেটা দেখে নিব। মাংসটা আমরা প্রথম পর্যায়ে 30 মিনিট পর্যন্ত কষিয়ে নেব। আমাদের প্রথম স্টেপ 30 মিনিট, যে 30 মিনিট ধরে আমরা মাংসটা কষিয়ে নিয়েছি, আমাদের মাংসের তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমরা এরকম কাপের 1.5 কাপ পানি দিয়ে মাংসটা ফুল রান্না করে নেব। আমরা 30 মিনিট পর্যন্ত মাংসটা রান্না করে নিলাম।
আমরা এখন মাংসে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আমরা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, মাংসটা আমাদের হয়ে এসেছে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে মাংসটা আরও একটু সুন্দর মাখো মাখো হবে। তো আমরা ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর আমরা আমাদের মাংসটা এরকম হয়েছে, আমাদের মাংসটা হয়ে গিয়েছে। তো এখন আমরা মাংসে জিরা ভাজা পাউডার দিয়ে দিব। ঝাল কম বেশি আপনারা যে যেভাবে খাবেন সেভাবে দিয়ে খাবেন। আমরা আমাদের মতো করে দিয়েছি। আমাদের মাংসটা হয়ে গিয়েছে, আমরা এখন চুলা থেকে মাংসটা নামিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, হয়ে গেল আমার নারকেল বাদামে গরুর মাংসের ভুনা। আমি সুন্দর করে চেষ্টা করেছি রেসিপিটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। জানি না কতটুকু পারলাম। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।